আজকে আমরা শিখব ঘের প্লাজো কিভাবে বানাতে হয়, যেটা চেন লাগানো থাকবে কোমরের কাছে, কোনো ইলাস্টিক থাকবে না। দেখতেই পাচ্ছ একদম কোমরের কাছটা কিন্তু প্লেনই থাকবে, এরকম ধরনের পুরো প্লেন থাকবে, এখানে কোনো কুচিই থাকবে না। কিন্তু আমাদের নিচে থেকে কিন্তু এটা পুরো ঘেরের মতনই থাকবে। এখানে সাইড থেকে দেখতে পাচ্ছ, এই যে আমি এখানে চেন লাগানো আছে, এই চেনটা না লাগালে আমরা আবার কি করে ওটা ইয়ে করব। তো এটা দেখতেই পাচ্ছ ঠিক এরকম ধরনের স্টাইল, এগুলো খুবই সুন্দর লাগে, ছোট ক্রপ টপের সঙ্গে আরও খুবই সুন্দর লাগবে। এটা আমি তোমাদেরকে এইভাবে দেখাচ্ছি। তো নমস্কার বন্ধুরা, আমি মঙ্গলা, তোমরা দেখছো Malati Selai Trening Center. এখানে নতুনদেরকে কিন্তু খুবই ডিটেলসে সেলাই শেখানো হয় পুরো। এখন আমাদের যেহেতু থিওরি চলছে, আমাদের এখন cutting চলছে, সেলাই এখন আমরা মেশিনে বসা এখনও হয়নি। তো তোমরা যদি শিখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, বেল আইকনটাকে হিট করে নাও, আর পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে যদি শিখতে চাও। তাহলে চলো শুরু করা যাক। তো এখানে দেখো আমি এই ফ্যাব্রিক নিয়ে নিয়েছি, আর এটা দু মিটার ফ্যাব্রিক আছে, পুরো দু মিটার ফ্যাব্রিক আছে, আর এটা রেয়ন ফ্যাব্রিক, আর এটা কিন্তু ফয়েল প্রিন্ট ফ্যাব্রিক। এই দেখো আমার দুটো শয়তান এখানে কিন্তু মারপিট শুরু করে দিয়েছে। এরা সারাক্ষণ এই মারপিট ছাড়া এদের কোনো কাজ নেই, যেই কোনো কাজে বসবো সঙ্গে সঙ্গে এখানে এসে মারপিট শুরু করে দেবে কাজ বন্ধ করে। তো যাই হোক, তো এই যখনই কাপড় কাটতে বসবে অবশ্যই কাপড় কিন্তু আয়রন করে নেবে, বিশেষ করে তো রেয়ন ফ্যাব্রিক আয়রন করাই দরকার, না হলে কিন্তু পরে মিল করা যায় না, কেন ছোটো বড় হয়ে যায়। আর এটা যেহেতু ফয়েল প্রিন্ট, এরকম যদি ফয়েল প্রিন্ট থাকে তাহলে কিন্তু দেখো এটা শাইন করছে, এটা কিন্তু সোজা দিকে কোনো দিন আয়রন করবে না, মানে ইস্ত্রি করবে না, এটা উল্টো দিক থেকে করতে হয়, তাহলে কিন্তু এর প্রিন্টটা খারাপ হয় না, এর যে প্রিন্টের যে জেল্লাটা এটা ঠিকই থাকে। তো এটা এবার আমরা কি করব, এটা চার ভাঁজে কিন্তু আমাদের কাপড়টা পাততে হবে। তো আমি এটা উল্টো করে নিচ্ছি, উল্টো দিক থেকেই দাগ দেব। তো এইভাবে উল্টো করে দেখো, এটা আমি এই দু ভাঁজ হলো, দুটো এইভাবে ধরে নিলাম দু ভাঁজ। এবার এটাকে কর্নার টু কর্নার ফোল্ড করব, তাহলে আমার এটা চার ফোল্ডে কিন্তু হয়ে যাবে কর্নার টু কর্নার ফোল্ড। তো দেখো এইভাবে কিন্তু কর্নার টু কর্নার ফোল্ড করতে হবে। এইভাবে কিন্তু আমি কর্নার টু কর্নার এটা পেতে নিলাম সুন্দর করে। নিয়ে আমি এখানে কটা পিন লাগিয়ে নিচ্ছি যাতে কাপড়টা না সরে যায়, পিন লাগিয়ে নিলে এটা সিকিওর হয়ে যায়। তো এইভাবে দেখো আমি চার ফোল্ড করে নিয়েছি, ভাঁজটা কিন্তু আমার দিকে আছে আর খোলা দিকটা কিন্তু বাইরের দিকে আছে। তো এইভাবে কিন্তু চার ফোল্ড করে আমি এটা পেতে নিলাম। আর এই মেজারমেন্ট কিন্তু তোমরা মাপে দেখতে পাচ্ছ স্ক্রিনে, আমি এই মাপ অনুযায়ী কিন্তু আমি করছি। তো প্রথমেই এখান থেকে আমি আমার যে হিপের মাপটা, কেন তো কোমর থেকে কিন্তু আমি যে ঘেরটা আমার এসছে এটা কিন্তু অনেক নিচ থেকে, মানে হিপের কাছ থেকে এসছে, সেহেতু এখানে আমি হিপের মাপটা নেব। তো হিপের মাপ যা আসবে চার ভাগ করে সেটাই আমি নিচ্ছি। এখানে সেলাই মার্জিন নেব না, কারণ যখন রাউন্ড শেপে আমরা কাটি সেটা অনেকখানি কিন্তু আবার বেড়ে যায়। তো সেহেতু এখানে যতটা মাপ ততটাই নেব।
তো এখান থেকে আমি হিপের মাপটা নিচ্ছি, আর এটা আমি কর্নার থেকেও মেপে দেখে নিচ্ছি যে দুই দিক সমান আছে কি না। তোমরাও যখন এইভাবে কাটবে কর্নার থেকেও মেপে দেখে নেবে যে দুই দিক সমান আছে কি না, তাহলে কিন্তু আমাদের রাউন্ডটা তাহলে সমান হবে, না হলে কিন্তু টেরা বেঁকা থাকবে, ঠিক আছে, কাপড় টেরা বেঁকা থাকবে। তো দেখো এখান থেকে আমি হিপের যে মাপটা সেটা নিয়ে নিলাম। এবার এখান থেকে হচ্ছে আমি লেন্থটা নেব। তো তার আগে এখানে আমার স্ক্রচের মাপটা নিতে হবে। তো স্ক্রচ আমার এখানে তেরো, তেরোর জন্যে আমি এখানে যতটা আমার পাঁচ ইঞ্চি আমি তোমার ইয়ে রাখবো কোমর পট্টি, তো সেই পাঁচ ইঞ্চি মাইনাস করে মানে আমার যতটা স্ক্রচ নেব তার থেকে কোমর পট্টি আমি যা নেব সেটাকে আগে মাইনাস করব, করে বাকিটা কিন্তু আমি এখানে স্ক্রচের মাপ নেব। তো এইভাবে দেখো খোলা দিক, যেদিকে খোলা দিক আছে সেই দিকে কিন্তু আমি এই স্ক্রচের মাপটা নিলাম, দেখতেই পাচ্ছ। এইভাবে এটাকে এখান থেকে এরকম রাউন্ড শেপ কিন্তু এখান থেকে দিয়ে দিলাম স্ক্রচের। এবার এখান থেকে এই যে দাগ আমার দিয়েছি হিপের মাপ, এখান থেকে কিন্তু এবার লেন্থের মাপটা নেব। তো এইভাবে আমার যতটা লেন্থ দরকার আমি ততটা এখানে নিচ্ছি, ঠিক আছে। আমার এখানে ছত্রিশ লেন্থ দরকার, আমি ছত্রিশ এখান থেকে এইভাবে কিন্তু নিয়ে নিচ্ছি। আর ছত্রিশ থেকে আমার কোমর পট্টি আবার পাঁচ ইঞ্চি মাইনাস হবে, তার সঙ্গে আবার আমার সেলাই মার্জিন জুড়তে হবে, জুড়ে কিন্তু আমি এখানে লেন্থটা নিচ্ছি। আর এখানে দেখো এতটাই কিন্তু এসে আমার এখানে এইটা এসে গেছে, তো আমি এটা এতটাই রাখবো, ঠিক আছে। কারণ আমি যদি পুরোটা নিতে যাই এইখানে আবার কিছুটা আমাকে জুড়তে হবে, তো সেই জন্য আমি পুরোটাতে যাচ্ছি না। তাছাড়া না তো অনেকখানি ঘেরও হয়ে যাবে, আমি অতটা ঘেরও চাইছি না। তো সেহেতু আমি এখান থেকে যতটা মোটমাট আমার কাপড় গেল মাপটা আমি তত দূরই নেব। নেওয়ার পরে এখানে যে স্ক্রচের মাপ আছে সেই অবধি কিন্তু আমি এটাকে টেনে দিচ্ছি, ঠিক আছে। স্ক্রচের মাপের কাছে আমি টেনে দিচ্ছি। তোমরা চাইলে পুরোটাই কিন্তু নেবে, ঠিক আছে। তোমরা চাইলে পুরোটাই নেবে, যে আমার একটু ঘের বেশি দরকার পুরোটাই নেবে, তাহলে এখান থেকে স্ক্রচের সাথে মেলাবার দরকার নেই, কারণ ওটা পুরো টোটালি মিলেই যাচ্ছে, ধরো পুরোটা চলে আসবে। এই কি এখানে একটু জুড়তে হবে, যদি কম পড়ে জুড়তে হবে, আর বেশি থাকলে তো বেশি থাকবেই। তো এইভাবে আমি স্ক্রচের মাপ থেকে এখান থেকে এই কিছুটা আমি মোটমাট কমিয়ে নিলাম ঘেরটাকে, ঠিক আছে। এইভাবে আমি তোমাদের আরেকবার বলে দিই। তো প্রথমেই আমি কি করলাম এখান থেকে, এ প্রথমেই আমি কি করলাম এখান থেকে আমি যে হিপের মাপটা সেটা নিয়েছি, ঠিক আছে। হিপের মাপটা নেওয়ার পরে এখান থেকে হিপের মাপটা নেওয়ার পরে এখান থেকে আমি স্ক্রচের মাপটা নিয়েছি। স্ক্রচের মাপটা দেখো এরকম খোলা দিকে নিয়েছি, মনে রাখবে খোলা দিকে কিন্তু স্ক্রচের মাপটা যাবে। তারপর আমি কি করেছি, এখান থেকে আমাদের যে লেন্থটা দরকার লেন্থের মাপটা আমি এইভাবে পরপর নিয়ে নিয়ে গেছি, যতদূর গেছে আমি ততদূরই আমার লেন্থটা রেখেছি। তোমরা চাইলে পুরোটা রাখবে, বারবার বলছি যদি বেশি ঘের চাও পুরোটা রাখবে আর পুরোটাই তোমরা নেবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আমি একটু কম রাখবো বলে এত দূরই নিয়েছি, আর আমি আবার জোড়াজুড়ি করতে চাইছি না, তো সেই জন্য আমি এতটাই নিলাম। তো এবার আমি এটাকে কেটে নিচ্ছি, কাটলে তোমরা বুঝতে পারবে যে কেমন এসছে, কেন তোমাদের দাগটা তোমরা বুঝতে পারছো না, বুঝতে পারছি আমি। তো এইভাবে কিন্তু আমি এখানে ঘেরের দিকে যে পোর্শনটা সেটাকে আগে কাট করছি। দেখো এইভাবে যতটা আমার এই ঘেরের দিকে এইটা এসছে, এখান থেকে দেখো এই যে এটা আমি কেটে নিলাম। এবার কোমরের দিকে যেটা সেটা কাটছি, এটা কোমরের দিকে এটা কেটে নিলাম। নেওয়ার পরে এবার এখান থেকে যে স্ক্রচটা আছে স্ক্রচটাকে কাটবো। তো দেখো স্ক্রচটাকে এইভাবে কেটে নিলাম যতটা স্ক্রচ আছে। তো দেখো এইরকম তোমরা যদি পুরোটা নাও ডিজাইনটা এরকম আসবে। এবার আমি যেহেতু একটু কম করেছি সেই জন্য আমি দেখো এই যে কেটে নিচ্ছি, এই কমটা হচ্ছে কি আমি নিলাম, ঠিক আছে। তোমরা যদি নাও পুরোটাই নেবে তাহলে এক্ষুনি যেরকম লাগছিলো দেখতে ওইরকমই লাগবে। তো দেখো এটা এরকম ডিজাইনটা এসছে, ঠিক আছে। এবার এটাকে আমি কি করব, এটা এখন চার ফোল্ডে আছে, ঠিক আছে। চার ফোল্ডটাকে আমি খুলে নেব। তার আগে আমি এখানে পিনগুলোকে খুলে নিই, কেন খুলতে গেলে পিন তো সরাতে হবে আমাকে। পিনগুলোকে খুলে নিলাম, নিয়ে আর আমি এটাকে ঘুরিয়েও নিলাম আমার সুবিধার্থের জন্যে। নিয়ে আর এটাকে এবার আমি টু ফোল্ডে পাচ্ছি, ঠিক আছে। টু ফোল্ড করে নিলাম, দু ভাঁজ আছে এবারে। তো এই দু ভাঁজে আবার আমি এখানে ভালো করে মিলিয়ে কিন্তু আগে পিন মেরে নিচ্ছি, কেননা মিলিয়ে রাখা দরকার, ভাঁজে ভাঁজে যদি সরে যায় সেটা কিন্তু ইয়ে হবে না। তো মিলিয়ে নেওয়ার পরে এবার আমি এক সাইডের যে স্ক্রচ আছে স্ক্রচের কাছ থেকে এখান থেকে এক সাইডে এখান থেকে আমি এক ইঞ্চি মাইনাস করছি। দেখো এখানে এক ইঞ্চি মাইনাস করলাম, কিন্তু এদিকে কিছু করব না, এদিকে এই যে মিডিল পোর্শন আছে এখানে এই অবধি এটা টেনে দেবো, এই মিডিল পোর্শন অবধি কিন্তু আমি টেনে দেবো। তো এইভাবে কিন্তু স্ক্রচের এক সাইড কিন্তু আমি এখান থেকে মাইনাস করে দিলাম, দিয়ে এটাকে এইভাবে মিডিল পোর্শন অবধি কিন্তু আমি মিলিয়ে দিলাম, ঠিক আছে। এইভাবে তাহলে এটা হলো আমাদের সামনের পার্ট। এখানে আমি এস লিখে দিচ্ছি যাতে বুঝতে পারি আমি যে এটা আমার সামনের পার্ট। তো এটা হচ্ছে আমার সামনের পার্ট, এখানে আমি এস লিখে দিলাম, এতে কিন্তু ফিটিংসটা খুব সুন্দর আসে, ঠিক আছে। এইভাবে সামনের দিকে একটু কমিয়ে দিলে ফিটিংসটা খুব সুন্দর আসে। এবার এখানে দেখো আমি পেপার পেস্টিং নিচ্ছি, কেননা কোমর পট্টি কাটার জন্যে আগে আমাকে পেপার পেস্টিংটা কাটতে হবে, তারপর কিন্তু কাপড় কাটতে হবে। কেন কোমর পট্টিতে পেপার পেস্টিং লাগাতে হবে, যেহেতু আমি এখানে কোনো চেন লাগাচ্ছি সরি গার্ডার লাগাচ্ছি না, ইলাস্টিক লাগাচ্ছি না, সেহেতু এখানে আমি পেপার পেস্টিং না লাগালে আমার কোমরের যে শেপটা সেটা সুন্দরও আসবে না, পাতলা থাকলে দেখতেও ভালো লাগবে না, ওটা একটু মোটা করতে হবে। সেই জন্য এখানে পেপার পেস্টিং নিলাম। এবার যতটা আমার দরকার আমি মেপে নিচ্ছি এখান থেকে, নিয়ে আগে এটাকে আমি কাট করে নেবো, নিয়ে তারপরে কাটিংটা করব। তো আগে এখান থেকে আমি কেটে বার করে নিই, কেন আমার যে দুটো শয়তান আছে এক্ষুনি ছেঁড়াছিঁড়ি আরম্ভ করে দেবে। আর অরিওর কাজই হচ্ছে কি শুধু যা পাবে সেটা শুধু ছেঁড়াছিঁড়ি করা। তো এটাকে আমি আগে গুছিয়ে নিই তারপরে। তো দেখো এইটা যেটা এবার আমি নিয়ে নিয়েছি, এইটা আমার এখানে দু ফোল্ড আর এই ফোল্ড করলাম, তাহলে এটা চার ফোল্ড হয়ে গেল, ঠিক আছে। এই চার ফোল্ড সমান করে চার ফোল্ড করে নিলাম, নিয়ে আগে আমি এটাকে পিন মেরে নিচ্ছি। পিন মেরে নিলে তাহলে জিনিসটা সরবে না, ঠিকঠাক পুরো আসবে। তো এইভাবে কিন্তু দেখো আমি পিন মেরে নিয়েছি।
নেওয়ার পরে এবার এখান থেকে আমার যে কোমরের মাপটা, ঠিক আছে, মানে আমার যে হিপের মাপটা, হিপের মাপটা এখান থেকে নেব, ঠিক আছে। হিপের মাপটা এরকম যতটা আমার দরকার, কেননা হিপের মাপটা সেখান থেকেই শুরু হবে আমার যেটা এটা। তো হিপের মাপের কাছ থেকে এখান থেকে আমি দাগ দিচ্ছি। এখানে চার ফোল্ডে আছে কিন্তু এইটা বারবার বলছি। এবার এটা এখান থেকে টেনে দেব। তো এইভাবে কিন্তু আমি টেনে দিলাম। আর এটা কিন্তু পাঁচ ইঞ্চি চওড়া আছে, ঠিক আছে, পাঁচ ইঞ্চি চওড়া আছে। আর পেপার পেস্টিং বলো, বুকরাম বলো, সব সময় পুরো মাপে মাপে কাটতে হয়, এতে কোনো সেলাই মার্জিন থাকে না, সেলাই মার্জিন আমাদের কাপড়ে রাখতে হবে। এবার আমি কি করলাম, এদিক থেকে এক ইঞ্চি কমালাম আর এদিক থেকেও এক ইঞ্চি কমিয়ে দিলাম, ঠিক আছে। ভাঁজের দিকে এক ইঞ্চি কমিয়ে দিলাম আর এদিকে খোলা দিকে এদিক থেকেও আমি এক ইঞ্চি কমিয়ে দিলাম। দিয়ে আর আমি এই স্কেলটাই নিচ্ছি, এই স্কেলের সাহায্যে জাস্ট কর্নারের দিকে একটু রাউন্ড শেপ দিয়ে দেবো। দেখো এইভাবে এই রাউন্ড শেপ দিয়ে দিলাম। এদিকটাও তাই করবো, রাউন্ড শেপ মতো দিয়ে দেবো। কারণ আমাদের কোমরে যখন আমাদের এটা পরা হয় না, কোমরটা কোমরের কাছটা একটু এরকম রাউন্ড শেপ মতন থাকে, ঠিক আছে। এইভাবে রাউন্ড শেপ থাকে তাহলে জিনিসটা সুন্দরভাবে বসে। তো ওই জন্য এটা কিন্তু শেপটা দেওয়া দরকার আছে। দেখো এইভাবে শেপটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার কি করতে হবে, যেহেতু এটা আমাদের হিপের মাপ নিয়েছি, কিন্তু কোমরের দিকে তো আমাদের তাহলে ঢিলা থেকে যাবে, সেহেতু কোমরের দিকে আমাদেরকে এটা কম করতে হবে, ঠিক আছে। তো কোমরের দিকে এখান থেকে আমি এক ইঞ্চি মতন আমি কম করে দিচ্ছি, যে হিসাবে মাপ সেই মাপ অনুযায়ী এখানে আমার এক ইঞ্চি কম করতে হবে। তো আমি এখান থেকে এই এক ইঞ্চি মতন কিন্তু এখানে কম করে দিচ্ছি, দিয়ে এটাকে এইভাবে বেঁকিয়ে এরকম করে টেনে দেবো দাগটা, ঠিক আছে। এবার টেনে দিলাম, দিয়ে এবার এটাকে কেটে নেব। পিনটাকে আমি সরিয়ে নিই কেন লাইনের উপরে আছে। এবার এটাকে কিন্তু আমি কেটে নেব, ঠিক আছে। কেটে নিচ্ছি, তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে কাটার পরে কীরকম লাগছে। তো এইভাবে কিন্তু এটাকে কেটে নিচ্ছি আমি। তো এইভাবে কিন্তু আমাদের যে কোমর পট্টির যে পেপার পেস্টিংটা দেখো ঠিক এইভাবে এসছে। আমি পিনগুলো সরিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে খুলে আর এদের যে ভাঁজটা আছে তো দেখতেই পাচ্ছ এর যে শেপটা কেমন, একটু হালকা একটু রাউন্ড শেপ মতন হবে আর কি। এই যে পাশে ভাঁজটা আছে, ভাঁজটাকে কেটে দেবো। তোমাদেরকে অবশ্যই বলবো যে তোমরা দেখে কতটা কি বুঝতে পারছো না পারছো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। কমেন্ট না করলে কিন্তু জানতে পারবো না তোমাদের কেমন লাগছে না লাগছে, কতটা বুঝতে পারছো কি পারছো না, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর হ্যাঁ, নিত্য নতুন জিনিস শেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে হিট করে রাখবে। আর হ্যাঁ, যদি ভিডিও দেখার পরে মনে হয় যে সত্যি হেল্পফুল কিছু শিখতে পেরেছি, তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। তো এবার দেখো এটা আমি কাপড়ের উপরে পেতে নিলাম, নিয়ে এবার সব দিক থেকে কাপড় রেখে জাস্ট এটাকে কেটে নেব। তারপর আয়রন করার পরে কিন্তু এটাকে ফাইনাল কাটা হবে। তো এখন যেহেতু আমরা অত ডিটেলসে যাইনি, এখন শুধু আমরা cutting টা শিখছি, তো এই অবধি কিন্তু আমাদের এই cutting কিন্তু হয়ে গেল, এখানে আমাদের আর কোনো cutting য়ের দরকার নেই। তো আশা করছি তোমরা ভালো মতো বুঝতে পেরেছো, শিখতে পেরেছো। কোনো রকমের প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমরা খুব শিগগিরই কিন্তু সেলাইয়েরও শুরু করছি।